নমস্কার বন্ধুরা, আমি সুখী বসাক আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কলার থোরের পোলাও তৈরি করে দেখাবো। আর এটা খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে। কলার তো আমরা অনেক কিছু খাই, কলা খাই, কলার থোর খাই, কলার মোচা খাই, কলাও খাই। তো কলার ভেতরের যে অংশটা থাকে সেটাকে আমরা থোর বলি, সেই থোরেরই আজকে আমি পোলাও করে দেখাবো। আর এই পোলাওটা করতে কি কি নিয়েছি আপনাদের বলে দেব। এখানে আমি দেখুন থোর নিয়েছি, আর এটা কিন্তু মানিক কলার থোর, আর এটা একদম কিন্তু টাটকা থোর। এখানে আমি নিয়েছি আড়াইশোর মতো গোবিন্দভোগ চাল, চিনে বাদাম, শুকনো লঙ্কা, এলাচ, লং, দারচিনি, চিনি নিয়েছি এখানে। আর এখানে নিয়েছি আদা, জিরে, শুকনো লঙ্কা সব বেটে নিয়েছি। প্রথমে আমি কলার থোরগুলো কেটে নেব। আর এই কলার থোরের মধ্যে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে কিন্তু আয়রন আছে, আর kolar thor কিন্তু খাওয়া খুবই উপকারী। কলার থোরগুলো ভালো করে ছিলে নেব। এই কলার থোরে কিন্তু বন্ধুরা ঘন্ট খেতেও ভালো লাগে, ভাজা খেতেও ভালো লাগে, সব কিছু খেতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, সব থোরগুলো আমি ভালো করে ছিলে নিয়েছি আর জলের মধ্যে রেখে দিয়েছি, নাহলে কিন্তু থোর কালো হয়ে যায় কাটার পরে। এরপর আমি কিভাবে থোরের যে পাতলা একটা আঁশ থাকে সেটা বের করব সেটা আপনারা দেখে নিন। আর থোরটা কিন্তু একদম পাতলা করে কেটে নিতে হবে। আর এই যে দেখুন পাতলা যে আঁশটা আছে সেটা হাত দিয়ে এইভাবে ঘোরালেই কিন্তু উঠে যায় হাতের মধ্যে। আর থোরটা কিন্তু একদম কচি থোর বন্ধুরা। বন্ধুরা দেখুন থোরের মধ্যে যে একটা পাতলা আবরণ থাকে সেটা কিন্তু নখের মধ্যে উঠে যায়। দেখুন বন্ধুরা, থোরগুলো কিন্তু চাকা চাকা করে কেটে আমি জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, নাহলে কিন্তু কালো হয়ে যাবে। এরপর থোরগুলো তুলে নেব, নিয়ে একদম সরু সরু করে কেটে নেব। থোর কিন্তু যত সরু করে কাটা হবে তত ভালো হয়। দেখুন বন্ধুরা, আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এইভাবে সব থোরগুলো কেটে নেব। দেখুন আমি থোরগুলো ভালো করে সব কেটে ধুয়ে নিয়েছি। এরপর থোরের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এক চামচের মতো দিয়ে দেব লবণ আর এক চামচের মতো হলুদ। ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নেব, তাহলে থোরের মধ্যে যে জলটা থাকে সেটা বেরিয়ে আসবে, আর হলুদ দেওয়ার কারণে কিন্তু কালো মনে হবে না। দেখুন বন্ধুরা, থোরটা কিন্তু ভালো করে আমি লবণ আর হলুদ দিয়ে মথে নিয়েছি, আর থোর থেকে কিন্তু দেখুন জল বের হতে শুরু করে দিয়েছে। এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। উনুন ধরানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দেব।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, চিনে বাদামগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ভেজে নেব তেলের মধ্যে। বাদামের মধ্যে সামান্য হলুদ দিয়ে দেবো, সামান্য লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব থালায়। লবণ হলুদ দিয়ে মেখে রাখা থোরগুলো দিয়ে দেবো। আর থোরগুলো কিন্তু হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে জলগুলো বেরিয়ে আসবে। দেখুন থোরের মধ্যে কেমন জল বেরোচ্ছে। বন্ধুরা, লবণ হলুদ দিয়ে যদি থোরগুলো আমি না মেখে রাখতাম এই জলগুলো বের হতো না, আর এই জলগুলো কিন্তু শুকোতে অনেক টাইম লাগতো, আর থোরগুলো ভাজতে অনেক টাইম লেগে যেত। সেই জন্য আমি লবণ হলুদ দিয়ে আগে থেকে মেখে রেখেছি। এবার ভালো করে থোরগুলো আমি ভেজে নেব। দু থেকে তিনবার গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার জলটা ঝরিয়ে নেব। থোর ভাজা হয়ে গেছে, থোরটা এবার আমি নামিয়ে নেব। দেখুন কতগুলো থোর ভেজে কতটুকু হয়ে গেছে, এবার থালায় তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো গোটা একটা শুকনো লঙ্কা, এলাচ, লং, গোলমরিচ আর এক চামচের মতো দিয়ে দেবো গোটা জিরে। হালকা একটুখানি করে ভেজে নেব। এরপর তেলের মধ্যে দিয়ে দেবো আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা। তেলের মধ্যে দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো অল্প করে লবণ, কারণ আগে আমি লবণ দিয়েছি থোর ভাজার সময়। মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আর দেখুন তেল ছেড়েছে মশলা থেকে। এরপর ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা আমি দিয়ে দেবো। চালটা দিয়ে মশলার সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। গোবিন্দভোগ চালটা মশলার সঙ্গে ভালো করে আমি ভেজে নিয়েছি দেখুন, আর একদম ঝরঝরে হয়ে গেছে। এর মধ্যে এবার দুই বাটি জল দিয়ে দেবো, যেহেতু আমি এই বাটি দিয়ে এক বাটি চাল নিয়েছি, দুই বাটি জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, চালটা কিন্তু এখনো সেদ্ধ হয়নি, জলটা কেবল ফুটে উঠেছে। এর মধ্যে আমি ভেজে রাখা থোরগুলো দিয়ে দেবো। আর এই থোর গোবিন্দভোগ চাল দিয়ে আর থোর দিয়ে পোলাওটা খেতে বন্ধুরা ভীষণ ভালো লাগে, আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। মোচার যেমন মুড়ি ঘন্ট খাই গোবিন্দভোগ চাল দিয়ে, ঠিক সেই রকমই লাগে এটা খেতে, থোরের পোলাওটা। আর খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি হবে।
দেখুন বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, আর দেখুন চালটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আর বেশি সেদ্ধ করবো না, একদম ঝরঝরে পোলাও করব। আর এই থোড়ের পোলাওয়ের মধ্যে কিন্তু বন্ধুরা থোড়ের পরিমাণটা বেশি লাগে আর চালের পরিমাণটা কিন্তু কম লাগে। আমি কিন্তু থোড়ের পরিমাণই বেশি দিয়েছি। আর এই থোড়ের পোলাওটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, সেই জন্য এক চামচের মতো দিয়ে দেবো চিনি। এরপর ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবো। এর মধ্যে কাজু বাদাম কিশমিশ দিলেও কিন্তু ভালো লাগে বন্ধুরা। তো আমার কাছে শুধু চিনে বাদাম ছিল, তাই চিনে বাদাম দিলাম। সামান্য একটু দিয়ে দেবো এলাচ গুঁড়ো। আগে তো আমি মশলাগুলো দিয়েছি, গোটা গরম মশলা সামান্য একটু দিলাম। এরপর দিয়ে দেবো দু চামচের মতো ঘি। এই নিরামিষ পোলাওয়ের মধ্যে বন্ধুরা ঘি দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। ঘি দিলে টেস্টটা আরো বেড়ে যায় আর খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে। এখন কিন্তু ঘন ঘন নাড়াচাড়া করে নিতে হবে, না হলে নিচে লেগে যাবে। বন্ধুরা থোড়ের পোলাওটা আমার হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি থালায় ঢেলে নেব। দেখুন বন্ধুরা, থোর আর গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও করেছি, কত সুন্দর হয়েছে পোলাওটা। এটা ঠান্ডা করে আমি প্লেটে তুলে নিয়েছি, আর আরেকটু ঠান্ডা করে নিলে আরও ঝরঝরা হবে বন্ধুরা। আর এটা খেতে কিন্তু মানে ভীষণ ভালো লাগে, আপনারা একবার হলেও ট্রাই করবেন বাড়িতে। আর এটা কিন্তু সম্পূর্ণ আমি নিরামিষ করেছি। বন্ধুরা, আমি যেভাবে থোর আর গোবিন্দভোগ চাল দিয়ে পোলাওটা আপনাদের তৈরি করে দেখালাম, অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।